আসসালামু আলাইকুম, আবারও ফিরে আসছি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ কোনো টিউটোরিয়াল ভিডিও দিব না, আজ দিব সম্পূর্ণ নিজের অভিজ্ঞতায়, নিজের ব্যক্তিগত এক্সপিরিয়েন্স নিয়ে। যারা অল্পতেই হতাশ হন, জীবনের প্রতি অনেক অভিযোগ, তাদের জন্য এই কথাগুলো। কখনোই অল্পতে হতাশ হবেন না, জীবনের প্রতি কোনো অভিযোগ করবেন না, বা স্বামীর প্রতি অভিযোগ যে এটা করো নাই ওইটা করো নাই, বাবা মার প্রতি অভিযোগ এটা দাও নাই ওইটা দাও নাই, এগুলো করবেন না। যখন আপনি নিজে নিজে উপার্জন করবেন তখন বুঝবেন কতটা কষ্ট মেয়েদের, মানে মেয়ে ছেলে যাই বলেন, তাদের জীবনটা অনেক কষ্টের। যখন আপনি কারো সন্তান ছিলেন তখন আপনি ভাবছেন আমার বাপ মা আমাকে এটা দেয় না ওটা দেয় না। যখন আপনি কারো ওয়াইফ হইলেন তখন ভাবলেন হাজব্যান্ড এটা করে না ওটা করে না। কিন্তু যখন আপনি পরিপূর্ণ একটা মা হবেন, একটা গার্ডিয়ান হবেন, তখন আপনি বুঝতে পারবেন যে কেন তারা ওইটা পারে নাই। তারা অনেক চেষ্টা করছে, হয়তো সময়ের সাথে সামর্থ্যের সাথে পারে নাই। যাই হোক, আপনি আপনার সন্তানের সেই কষ্টটা যদি না দিতে চান, তাহলে আমি আপনাদেরকে বলবো প্রত্যেকটা মেয়েরই ধৈর্য থাকা উচিত। যত ধৈর্য তত ফল। তার মানে এই না যে আপনাকে একজন কিল দিয়ে যাবে আপনি ওইখানে ধৈর্য ধরে থাকবেন, সেটা না। দেখেন আপনি একটা কাজ করতেছেন, এটা হচ্ছে না, আবার করেন, হচ্ছে না, আবার করেন, এভাবে কয়বার হবে না, একটা পর্যায়ে যে হবে। 100 বার করার পরও ওইটা যদি না হয় আবার চেষ্টা করেন, হবে হবে হবে। এটা আপনার মনে রাখতে হবে, এটা হবেই। তো ওই মনোবল যদি ধরে রাখেন, দেখেন আমার ক্ষেত্রে আমি বলি, আমি এই আজ থেকে 8 বছর আগে থেকে আমি এই মানে সেলাই জগতে কাজ করতেছি। আমার প্রফেশনাল কি ছিল জানেন? আমি কিন্তু একজন গার্মেন্টস কর্মী, মানে গার্মেন্টস শ্রমিক। তবে আমি সেটার পাশাপাশি সব সময় আমার যে ভালো লাগার কাজ সেলাই কাজ, শুধু জামা কাপড় সেলানো সেটা না, সব রকমের সেলাই কাজ, যেমন কুশি কাটা, হ্যান্ড এমব্রয়ডারি, মানে মেয়েদের যত রকমের হাতের কাজ থাকে না লাগে, ওইগুলা আমার সব কিছুই, ওইগুলার প্রতি আমার আগ্রহ ছিল। তা আমি ওইটার পাশাপাশি এটা করতাম। তো এখন মানে এরকম হয়েছে কি, আমাদের পরিবারটা জানেন, যে আমি চাকরিটা ছেড়ে দিয়ে এটার পিছনে লাইগা থাকবো, ওইরকম পরিস্থিতি নাই। আমার হাজব্যান্ড একা চাকরি করে, আমার হাজব্যান্ডও কিন্তু গার্মেন্টসে চাকরি করে। তো যারা আমার এই গার্মেন্টসের ভিডিওগুলো, মানে যারা গার্মেন্টস কর্মী এই ভিডিওটা আমার দেখতেছেন, তারা অবশ্যই বলবেন যে একা গার্মেন্টস করে সংসার একটা চালানো কতটা কষ্ট। তারপরে হচ্ছে মানে বাচ্চা কাচ্চা, মা বাপ সবাইকে দেখতে হয়। তার জন্য মানে সাহস হয় নাই যে চাকরিটা ছেড়ে দিয়ে এটার পিছনে লেগে থাকবো। তো আল্লাহর রহমতে আমার একটা মেয়ে হয়। মানে এখন আমার দুই মেয়ে, বাট এখন যে মেয়ে হয়েছে সেই মেয়ের এখন 8 মাস বয়স। তো আপনারা দোয়া করবেন মেয়ের জন্য। তো মেয়ে হওয়ার পরে আমি চাকরি করাটা মানে কন্টিনিউ করতে পারতেছি না, কারণ আমার বাচ্চাটা খুবই ছোট, ওকে দেখার মতো কেউ নাই। মানে দেখার মতো আছে, বাট ওরা গ্রামে থাকে, আমি এখানে থাকি। আমার এত ছোট বাচ্চা তো আমি গ্রামে রেখে আসতে পারি না। তার জন্য ভাবলাম যে চাকরিটা এখন অফ দেই, অভাব অনটন তো আমাদের কম বেশি জীবনে সবার থাকবে। তাই ভাবলাম যে কিছুদিনের জন্য না হয় আবার অভাব থাকলো, বাচ্চাকে সময় দিয়ে এই সময়টা গেলে আর কখনো পাবো না। ও একটু বড় হোক, পরে না হয় চাকরি করব। যাই হোক, এই ডিসিশন নেওয়ার পরে চাকরি ছাড়লাম। ছাইরা যখন বাসায় থাকতেছি ভাবলাম যে আমার তো এই কাজটা পছন্দ, তাহলে বেকার বেকার বসে থাকবো কেন, এই কাজটা নিয়ে কিছু করি। দেন একটা ইউটিউব চ্যানেল খুলছিলাম আগে আমি, আরও একটা, এটা আমার নতুন চ্যানেল। ওটাতে কিছু ভিডিও দেওয়ার পর আমার ডেলিভারি হয়, গ্রামে যাই, দেন মানে অনেক কারণে এমনিতেই নতুন চ্যানেল, তারপরে মাঝখানে 2-3 মাস গ্যাপ ভিডিও দেওয়াতে, তার জন্য ওইটা বাদ দিয়ে আবার নতুন একটা চ্যানেল নিলাম। এটাও অনেক দিন পরে খুলছি, যে মানে খুবই ডিপ্রেশনে ছিলাম, কি করব কি করব। দেন আল্লাহর রহমতে এই চ্যানেলটা খুলছি। খোলার এটা থেকে যাই রেসপন্স পাই না পাই, টিকটক বা ফেসবুক ওইগুলো থেকে ভালো রেসপন্স পাইছি। তারপর হচ্ছে অফলাইনে আমি তো মনে করেন যে বাচ্চাদের ড্রেস নিয়ে কাজ করি, তো মানে এটা দিয়ে ভালো রেসপন্স পাই। একটা বাচ্চার জামা, নর্মালি একটা জামা যদি আমি 150-200 টাকা দিয়ে সেল করি, আমি হচ্ছে এগুলাই যে আমাদের এদিকে যে কাপড়ের দোকান আছে ওইখান থেকে আমি কাট পিস নিয়ে আসি। যে ওরা ধরেন একটা ফুল লট একটা থান নিল, ওইখান থেকে লাস্টে দেখা যায় এক গজ, এক গজ 4 গিরা বা 1.5 গজ কাপড় থাকে, ওইটা কেউ নিতে চায় না, কারণ ওইটা কারো প্রয়োজন হয় না অনেকের। যাদের প্রয়োজন হয় তারা তো নেয়, বাট ওই যে থাকে ওইগুলো ওরা এক্সট্রাভাবে রাখে, ওটা ওরা গজ হিসাবে বিক্রি করে। যেমন আপনার এক গজের যে কাপড়গুলো আছে ওইগুলো ওরা হচ্ছে 40 টাকা গজ বিক্রি করবে। তারপর হচ্ছে যেগুলো 1.5 গজের উপরে আছে ওগুলো 50 টাকা, মানে এভাবে সিরিয়াল বাই সিরিয়াল তারা বিক্রি করে। আমি ওই মাসের শেষে সবসময় যাই, যাইয়া মনে করেন 1000-2000 টাকার কাপড় নিয়ে আসি, ওগুলো সারা মাস সেলাই করি। তো ওই ধরেন আমি একটা নর্মাল গরমের ধরেন হাতা কাটা একটা জামা বানালাম, ওটা আমি 200 টাকা দিয়ে সেল করি। ওইখানে আমার মিনিমাম ধরেন 70-80 টাকা আমার থাকে, ঠিক আছে, আমার মানে যে লাভের অংশটা থাকে। আর হচ্ছে যে আমি সেলাই করতেছি সেটাও কিন্তু, সেলাই টাকাটাও কিন্তু আমার কাছে থাকতেছে। ধরেন আমি একটা জামা বানালাম 1.5 গজ দিয়ে, 1.5 গজের আমি 60 টাকাই ধরলাম, 60 টাকা দিয়ে আনলাম। তারপর হচ্ছে জামাটা সেলাই করলাম, সেটা 40 টাকা মজুরি ধরলাম। দেন আমি বিক্রি করলাম 180, 170 কি 200, মানে এরকম যাই করলাম। তো আমার 100 টাকা বাদ দিয়ে যেটা থাকতেছে ওটা কিন্তু আমার লাভ থাকতেছে। তারপর হচ্ছে গাড়ি ভাড়া ওইটা আমি এটার ভিতরেই ম্যানেজ করে ধরি। তো আপনারাও যদি চান এইভাবে কাট পিস নিয়ে এসে আপনার আশেপাশে দিতে পারেন। আমার কিন্তু আলহামদুলিল্লাহ অনলাইন থেকে অফলাইনেই ভালো সেল হচ্ছে। কেউ 3টা, কেউ 4টা, কেউ 5টা, কেউ কাস্টমাইজ করে বানাচ্ছে যে আমারটা এইভাবে বানিয়ে দিয়েন, কি আমারটা ওইভাবে দিয়েন, মানে ওইটা হচ্ছে আর আপনার হচ্ছে বয়স অনুযায়ী মানে দামটা ফিক্সড করবেন। কারণ দেখা যায় ছোট বাবুদের কাপড় কম লাগে, তা ওদেরকে ছোট টুকরাগুলো যেগুলো আছে এক গজের ভিতরে ওগুলা দিবেন। দেন যারা একটু বড়, যাদের একটু বেশি কাপড় লাগবে তাদেরকে ওই টুকরাগুলো দিবেন। আর মানে এমন বাচ্চাদের অর্ডার নেবেন না যেটা হচ্ছে আপনি যেই মানে টুকরাগুলো নিয়ে আসেন কাট পিসগুলো, ওগুলাতে হবে না। এরকম বাচ্চাদের অর্ডার আপনি মানে তখন আপাতত নেবেন না, পরে নেওয়ার চেষ্টা করবেন। কারণ আপনি যদি এক্সট্রাভাবে আবার ওই বেশি কাপড় কিনাই না ওদেরকে বানিয়ে দিতে চান, তাহলে আপনার কস্টিংটা বেশি হবে, ওরা ওই কস্টিংটা দিবে না আপনাদেরকে। কারণ আমরা বাঙালি, যতই সস্তা পাই আরও সস্তা খুঁজি।
বুঝতে পারছেন? সেক্ষেত্রে আপনি বলবেন যে আপনি কাপড় আইনা দেন, আমি সেলাই করে দিব। আপনি তখন শুধু মজুরিটা নেবেন, আপনার তখন লাভের অংশ লাগবে না। যদি ওই ক্ষেত্রে লাভের অংশ খুঁজতে যান তাহলে আপনি একটা লস খাবেন, বুঝছেন? লস মানে পুরাই লস। এটা আমি করে দেখছি, আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।